হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনার জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে আপনারা chamet অ্যাপসে আইডি র্যাঙ্কিং করবেন, বেশি বেশি গিফট নেবেন এবং ভিআইপি কাস্টমারদের কাছ থেকে কল পাবেন, এই বিষয় নিয়ে আজকে একটা ভিডিও আপনাদের সামনে দেব। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আমরা একটা একটা করে পার্ট করব। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বেশি বেশি কল আনবেন। কল আনার জন্য মূলত টিপস হচ্ছে বেশি বেশি ফলো করা এবং বড় বড় আইডি থেকে ফলো দেওয়া। তো আমরা অনেকেই এখনও সেভাবে ফলো দিতে পারি না। অলরেডি আমি আমার চ্যানেলে ফলো দেওয়ার ভিডিও দিয়েছি, তাছাড়া ফলো দেওয়ার আরও টিপস আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো সর্বপ্রথম আমরা কি করব, একজনের লাইভে ঢুকবো। ঢোকার পর এই যে উপরে এখানে দেখা যাচ্ছে 49,000 বিনস, এরকম যাদের বেশি বিনস আছে তাদের এখানে ঢুকে টপ ফান্ডে ক্লিক করব। টপ ফান্ডে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো এনাকে একজন 16,000 বিনস এক হচ্ছে কথা বলছে, একজন 5,000 বিনস। এভাবেই আমরা টপ ফান্ড যারা আছে 1 থেকে 5 পর্যন্ত তাদেরকে ফলো দেব। ফলো দেওয়াটা খুব ইজি, আপনারা জানেন। এভাবেই আমরা ভিআইপিরা যারা আছে, যারা বেশি বেশি কল দেয়, বেশি বেশি গিফট করে, দেখেন এর এখানে মোটামুটি 1,78,000 বিনস আছে। আমি এনার টপ ফান্ডে ক্লিক করব। এনাকে একজনেই এক হচ্ছে 1,14,000। আমি তার প্রোফাইলে ক্লিক করে তাকে ফলো দিয়ে রাখবো।
এভাবেই আমরা কি করব, বেশি বেশি করে ফলো দেবো। এটাই আমাদের কল আসার এক নম্বর টিপস। তো আমরা আর একটা বিষয় ইয়া করব, কোন দেশ থেকে বেশি বেশি কল দেয় আমরা অনেকেই জানি না এই বিষয়টা। তো আজকে আমি আপনাদেরকে শিওর করে জানাবো। সবচেয়ে বেশি কল দেয় হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, সৌদি আরব। এই দেশে যারা থাকে তারা বেশি কল দেয়। তো আপনারা কি করবেন, লাইভে যাওয়ার আগে এই যে উপরে অল লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে ইন্ডিয়া, পাকিস্তান, সৌদি আরব সব দেশের নাম আছে। তো আমরা কি করব, ইন্ডিয়ার মধ্যে ক্লিক করব। ইন্ডিয়াতে ক্লিক করার পর এখানে সব ইন্ডিয়ানদের লাইভ আসবে, আমরা এদের লাইভে ঢুকবো। ঢোকার পর আমরা এদের এই যে টপ ফান্স চেক দেব। আমরা যখন এদের টপ ফান চেক দেব তখন আমরা বড় বড় আইডিগুলো পেয়ে যাব, সেগুলো আইডিকে ফলো দেব। এভাবেই আমরা বড় বড় আইডি, মানে বড় বড় আইডি যেগুলো আছে সেগুলোতে ফলো দেবো, তারা বেশি আমাদেরকে কল দেবে। এবার আসি গিফট কীভাবে নেব। গিফট নেওয়ার কিছু কৌশল আছে। যখন আপনার লাইভে একজন অডিয়েন্স আসবে তার সঙ্গে ভদ্র ব্যবহার করব, ভদ্র ব্যবহার করে তাদের কাছ থেকে গিফট নেব। আবার সব অডিয়েন্স গিফট করে না, কিছু কিছু অডিয়েন্স আছে গিফট করে। তো আমরা সেই অডিয়েন্সগুলো পাবো কীভাবে? তো আমরা একইভাবে লাইভে যাব, যার লাইভে গেলাম তার প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর একবারে নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর এখানে লেখা আছে রিসিভ গিফট। তো আমরা কী করব, রিসিভ গিফটে ক্লিক করব। ক্লিক করার পর দেখবো এনাকে যে দুইজন গিফট পাঠাইছে। এভাবেই আমরা তাকে ফলো পাঠাবো। যারা গিফট করে মূলত তারা শুধু গিফটই করে, তারা সবাইকেই গিফট করে। এভাবেই আমরা মানুষের লাইভে যাব, যাওয়ার পর তার প্রোফাইলে যাব, যাওয়ার পর তাকে দেখবো যে কে কে গিফট পাঠাইছে। আপনারাও তাদেরকে ফলো দেবেন এবং তাদের সঙ্গে ভদ্র ব্যবহার করবেন, তাহলে আপনাদেরকেও গিফট পাঠাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা chamet app agency এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।